মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অভিযানে উত্তরার কিংফিশার রেস্টুরেন্ট থেকে উদ্ধার করা হয়েছে 2.5 কোটি টাকার অবৈধ মদ ও বিয়ার। রেস্টুরেন্টের রান্নাঘরের মেঝের নিচ এবং সেপটিক ট্যাঙ্ক থেকে উদ্ধার করা হয় এসব অবৈধ মদ। অভিযানে গ্রেফতার করা হয়েছে কিংফিশারের দুজন কর্মচারীকে, পালিয়ে যান আরেকজন।
পুরানো দিয়ে নতুন নিতে আজই চলে আসুন আপনার নিকটস্থ ওয়ালটন শোরুমে।
থরে থরে সাজানো বিদেশি মদ আর বিয়ার, একদিকে খোলা কাচের বোতলের ছড়াছড়ি, অবৈধ মদ ভর্তি কার্টনের সংখ্যাও কম নয়। রাজধানীর উত্তরার কিংফিশার রেস্টুরেন্টে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অভিযানে এসব অবৈধ মদ ও বিয়ার জব্দ করা হয়। অভিযান শুরু হয় রাত ৮টার দিকে। একই ভবনে রয়েছে লেক ভিউ বার। বারে মদ বিক্রির অনুমোদন থাকলেও কিংফিশার রেস্টুরেন্টের তা ছিল না। বিভিন্ন ব্র্যান্ডের ১২০৮ বোতল মদ আর ৮৫৪ ক্যান বিয়ার, অর্থের মূল্য মানে যা প্রায় ২.৫ কোটি টাকা।
আমরা সবসময় মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বাস্তবায়ন করে আসছি। আমরা এবার কঠোর অবস্থানে আছি। এখানে যে আমরা মাদকদ্রব্য পেয়েছি অবৈধ, এগুলা আমাদের দৃষ্টিতে আমরা এখনও কোনো কাগজপত্র হাতে পাইনি। এই জন্য আমাদের আইনের যে সর্বোচ্চ শাস্তি আছে সেটি আমাদের আদালতের মধ্যে প্রয়োগ হবে।
অভিযানে দুজনকে গ্রেফতার করা হয়েছে। অবৈধ মাদকের প্রসার ঠেকাতে এমন অভিযান আরও চলবে বলে জানায় কর্তৃপক্ষ। তানভীর মৌসুম, Jamuna news, ঢাকা।